আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি নতুন একটা ক্লাস নিয়ে আসলাম। আজকের বিষয় হলো Degree. Degree প্রধানত তিন প্রকার, আমরা এটা জানি। এখন এই তিন প্রকার Degree, POSITIVE, COMPARATIVE, SUPERLATIVE. আমি উপরে SUPERLATIVE লিখছি, তারপর POSITIVE, তারপরে হলো COMPARATIVE। আজকে দেখো আমি প্রথমে যেটা লিখছি হলো SUPERLATIVE। আমরা কেমনে চিনব? ওয়ান অফ the থাকবে, কি থাকবে? One of the. তারপরে থাকতে পারে মোস্ট থাকতে পারে, আইএসটি থাকতে পারে, অথবা ইএসটি থাকতে পারে। কোনো শব্দের সাথে আগে যদি মোস্ট অথবা কোনো শব্দের শেষে যদি ইএসটি অথবা আইএসটি থাকে, সেটাকে আমরা SUPERLATIVE ধরবো। POSITIVE কেমনে চিনবো? POSITIVE চিনবো হলো নো আদার দিয়ে, অথবা ভেরি ফিউ থাকবে, অথবা সো ডট ডট অ্যাজ, অথবা অ্যাজ অ্যাজ। এগুলো হলো positive degree চেনার উপায়। তারপরে দেখো COMPARATIVE degree চেনার উপায়। COMPARATIVE degree একটা কথা মনে রাখবা, পৃথিবীর যত COMPARATIVE degree আছে দেন ছাড়া হবে না, দেন থাকতে হবে, তাছাড়া COMPARATIVE degree কোনো দিনও হবে না। তাহলে দেখো than, than any other, than most other, than all other, তারপরে মোর, আইআর, ইয়ার। মোর যেটার সাথে একের অধিক সিলেবল থাকবে তার আগে মোর যোগ হবে, আর এক সিলেবল বিশিষ্ট শব্দের সাথে আইআর ইয়ার হবে। এখন আমরা দেখব এইগুলো সিম্বল কোন কোন ইয়ার মধ্যে আছে। দেখো আমি এটা লুকে রাখলাম, তাহলে এটা দেখো কি আছে, নো আদার আছে, এখানে কি আছে, অ্যাজ অ্যাজ আছে। দেখো তার মানে এই বাক্যটা নিশ্চিত তোমার মনে করো কি আছে, POSITIVE আছে। আমি পি লিখছি, দেখো POSITIVE আছে। এটা দেখো আমরা চিনে নেই আগে, এখানে কি আছে, মোর আছে, পোলাইট, আচ্ছা দেন এনি আদার আছে। এই দেন এনি আদারের জায়গায় দেন মোস্ট আদারও থাকতে পারে, দেন অল আদারও থাকতে পারে, কিন্তু দেন ছাড়া তুমি কোনোদিন COMPARATIVE করতে পারবা না। আচ্ছা তারপরে দেখো নিচেরটাতে এসে দেখি, তার মানে এটা হলো কি COMPARATIVE। নিচেরটায় এসে দেখি কি আছে, দেখো তো মোস্ট আছে, কি আছে, মোস্ট আছে। আচ্ছা মোস্ট যদি থাকে তাহলে দেখো সেখানে অবশ্যই সেটা কি হবে, SUPERLATIVE degree হবে। কি হবে, SUPERLATIVE degree. একের সাথে অনেকের মধ্যে তুলনা যদি বোঝায় তাহলে সেটা SUPERLATIVE degree হয়। তাহলে এটা হলো POSITIVE, এটা হলো COMPARATIVE, এটা হলো SUPERLATIVE। দেখো এখন আমি এটা পরিবর্তন করে রাখছি। আচ্ছা এখন দেখো এখানে POSITIVE-এর বেলায় যদি নো আদার থাকে তাহলে এখানে তোমার COMPARATIVE-এর বেলায় নিয়ে আসবে না দেন এনি আদার, এখানে ভেরি ফিউ থাকলে এখানে আসবে হলো দেন মোস্ট আদার। আচ্ছা এই দুটাই। তারপরে দেখো এই জায়গায় দেখো একটা জিনিস মনে রাখবা, যে কোনো প্রকার ট্রান্সফরমেশনে বলে সর্বোচ্চ তিনটা পরিবর্তন হবে। কটা পরিবর্তন? তিনটা পরিবর্তন হবে। দেখো পরের যে সাবজেক্ট আমি সেটা আগে লিখছি, সাবজেক্ট এক বচন, ওই জন্য ভার্বে কোনো পরিবর্তন হয়নি, বোঝা গেছে? তারপরে দেখো এখানে কি আছে, সো আছে, এখানে অ্যাজ আছে, সো আর অ্যাজ আছে। এই দুটোর জন্য আমি নেব হলো মোর, কারণ এটা কি আছে, পোলাইট, একের অধিক সিলেবল, POLITE, দেখো তিন পোলাইট, দুটো দুই সিলেবল বিশিষ্ট। আচ্ছা, তাহলে দুইয়ের অধিক যখন সিলেবল হবে তখন তার আগে মোর যোগ করে COMPARATIVE করতে হবে, এই একটা পরিবর্তন, এর কোনো পরিবর্তন নেই। তারপরে দেখো নো আদারের পরিবর্তে বলছে হলো দেন এনি আদার, তাহলে কটা পরিবর্তন পেলাম? দুটো পরিবর্তন পেলাম, সর্বোচ্চ তিনটা হবে, সর্বনিম্ন দুটা হয়। এটাকে আমরা যখন কি করব, POSITIVE করতে SUPERLATIVE করতে যাব, দেখো সাবজেক্ট ভার্বের কোনো চেঞ্জ নেই। একটা জিনিস মনে রাখবা, SUPERLATIVE থেকে COMPARATIVE অথবা COMPARATIVE থেকে SUPERLATIVE, সাবজেক্ট ভার্বের চেঞ্জ হবে না, আদারের পরে যে শব্দগুলো থাকবে তারও চেঞ্জ হবে না। দেখো এখন দেখো শোয়েব ইজ ঠিক আছে, তারপরে দেখো মোরের জায়গায় এটার SUPERLATIVE ফর্ম হলো the most, মোরের SUPERLATIVE ফর্ম হলো the most polite. দেখো দেন এনি আদার উঠে চলে গেছে, তারপর কি লেখা আছে, দেন এনি আদার পরিবর্তে কি পরে কি লেখা আছে, the teacher, দেখো হুবহু লেখা আছে। এখন এই জায়গায় দেখো এই যে দেন এনি আদারের পরিবর্তে তাহলে SUPERLATIVE আমরা কি লিখলাম, তখন SUPERLATIVE লিখবো হলো দা লিখবো দেন এনি আদারের পরিবর্তে, অথবা দেন অল আদারের পরিবর্তে এই জায়গায় লিখবো আমরা দা। এই মোরের পরিবর্তে লিখবো হলো মোস্ট, দেন এনি আদারের পরিবর্তে লিখবো হলো দা। তারপরে দেখো মোরের পরে যে শব্দটা আছে সেটা হুবহু। এখন নিচে একটা শব্দ বেশি লিখছি ইন the class, এটা একের সাথে অধিক তুলনা হয় সেক্ষেত্রে হয়, আর একজনের সাথে দুইজনের যদি তুলনা বোঝায় বা অন্য কারোর সাথে যদি তুলনা বোঝায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই COMPARATIVE degree হবে। আর একটা জিনিস আমি আবারও বলতেছি, COMPARATIVE ডিগ্রিতে অবশ্যই অবশ্যই দেন থাকতে হবে। POSITIVE ডিগ্রিতে সো বা সো ডট ডট অ্যাজ অথবা অ্যাজ ডট ডট অ্যাজ হতে পারে। তারপরে SUPERLATIVE তুমি গেলে অবশ্যই মোস্ট, আইএসটি অথবা ইএসটি থাকতে পারে, ওয়ান অফ the থাকতেও পারে, নাও পারে। ওয়ান অফ the অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, কিন্তু ওই তিনটা থাকবে, মোস্ট, আইএসটি অথবা ইএসটি থাকতে হবে। যেমন ধরো আমি উদাহরণ দিই, দেখো এখানে কি আছে, মোস্ট আছে, কিন্তু এ বাক্যে ওয়ান অফ নাই, তার মানে এই বাক্যটা SUPERLATIVE, কারণ কি আছে, মোস্ট আছে। আচ্ছা, এটা বাদ দাও, আরও যে মানে POSITIVE degree হয় সেগুলো আমি দেখবো, আমি চেঞ্জ করা শেখাবো না, আমি জাস্ট মানে বুঝিয়ে দেবো যে এইগুলো থাকলে বাক্যগুলো POSITIVE, SUPERLATIVE, COMPARATIVE হয়।
দেখো আমি আরও দুটো বাক্য লিখছি, সেই দুটো বাক্য COMPARATIVE আমরা প্রমাণ করব, সেগুলো প্রমাণ করবো। আমরা কিন্তু চেঞ্জ করতেছি না, আমরা জাস্ট প্রমাণ করবো এবং শিখবো যে আসলে এটা কি থাকলে মানে POSITIVE হলো কেন, তারপরে কেন COMPARATIVE হবে সেটা আমরা শিখবো। চেঞ্জ করা অন্য ক্লাসে শিখবো। দেখো এখানে কি আছে, ভেরি ফিউ আছে, POSITIVE এর মধ্যে দেখো ভেরি ফিউ আছে, আছে না? তার মানে বাক্যটা নিশ্চিত POSITIVE, বাক্যটা কি POSITIVE। তারপর কি আছে, দুই পাশে অ্যাজ আছে, গেল। তারপর দেখো মানি, এইবার দেখো money is not so important as, এই বাক্যে দেখো কি ভালো করে খেয়াল করে দেখো, এই বাক্যটাও POSITIVE, এই বাক্যটাও POSITIVE, because এই বাক্যটা দেখো নো আদারও নাই, ভেরি ফিউ নেই, কিন্তু এই বাক্যে দুটো সাবজেক্ট আছে। কিন্তু দেখো আমি বলছিলাম যে এই দুটো যে কোনো একটা থাকতেই হবে, হয় সো ডট ডট অ্যাজ অথবা অ্যাজ ডট ডট অ্যাজ। এখন এখানে সো হয়, আবার এ বাক্যে অ্যাজ হলো কেন? সো হয় অ্যাজও হয় কেন? দুটোর মধ্যে পার্থক্য কেন? এটা আমি পরে কোনো ক্লাসে আমি রিলসের মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ, আজকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা তারপর দেখো ফেসবুক is, sorry এটা গেল, এটাও POSITIVE, এটাও POSITIVE, দেখো আমি পি লিখে রাখছি। তারপর দেখো COMPARATIVE, আরও দুই ধরনের COMPARATIVE হয়, সেগুলো আমি লিখছি। দেখো মোর অ্যাট্রাকটিভ, অনেক আকর্ষণীয়, দেন মোস্ট আদার, ভালো করে খেয়াল করো, than most other issues, than most other থাকলে এটাও COMPARATIVE। দেখো এখানে লেখা আছে দেন মোস্ট আদার। আচ্ছা এই দেন মোস্ট আদারের জায়গায় এই জায়গায় দেন অল আদারও হতে পারে, তারপরে COMPARATIVE, তারপরে কি COMPARATIVE। এখন দেখো এই যে দেন মোস্ট আদারও নাই, দেন এনি আদারও নাই, দেন অল আদারও নাই, তাহলে বাক্যটা কেমন COMPARATIVE হয় সেটা আমরা দেখবো। দেখো এখানে কি আছে, মোর আছে, এখানে কি আছে দেখো তো মোর, অনেক শব্দের সাথে ইআর থাকতে পারে, আইআরও থাকতে পারে। তারপরে কি আছে, দেন আছে। দেখো মোর আর দেন যদি কোনো বাক্যে থাকে তাহলে বাক্যটা নিশ্চিত COMPARATIVE। কি বাক্যটা নিশ্চিত COMPARATIVE, এটা মনে রাখবা। এখন আমি SUPERLATIVE আরেকটা ফর্ম থাকে সেটা আমি দেব। দেখো আমি এই বাক্যটা লিখছি, এটাকে আমি কোনো কিছু লিখি নাই, না POSITIVE না COMPARATIVE না SUPERLATIVE, আমি কিছু লিখি নাই। এখন আমরা দেখবো এই তিনটা কোনটা বৈশিষ্ট্য মানে অ্যাডজাস্ট হয়। প্রথমে কি দিয়ে মারবো দেখো, সো ডট ডট অ্যাজ অথবা অ্যাজ ডট ডট অ্যাজ, এটা মারবো, আছে কি নাই, তার মানে এটা POSITIVE হচ্ছে না, এটা POSITIVE হচ্ছে না। COMPARATIVE দেন আছে, সহজ যেটা দেন আছে কি নাই, তার মানে এটা COMPARATIVE হচ্ছে না। এখন দেখি এটা SUPERLATIVE হয় কিনা। SUPERLATIVE হতে গেলে কি লাগে, ওয়ান অফ the. দেখো তো ওয়ান অফ the আছে না, আর লাগে না। আচ্ছা বাদ দাও, ওয়ান অফ the বাদ দাও, আরও কিছু আছে কিনা সেটা আমরা দেখবো। দেখো তো কি আছে, মোস্ট। দেখো কমপক্ষে দুটো থাকতে হবে চেনার রূপে, কমপক্ষে দুটা যদি থাকে তাহলে বুঝবো সেটা সেই Degree. তার মানে এই ডিগ্রিটা হলো SUPERLATIVE degree. তাহলে SUPERLATIVE degree চেনার উপায় হয় ওয়ান অফ the থাকবে, না হলে দা, শুধুমাত্র দা থাকবে। যদি এটা গেল হলো ভেতরে, আর ওই দিকে যায় থাকবে মোস্ট অথবা আইএসটি অথবা ইএসটি থাকবে নিশ্চিত। যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাক্যটা আমাদের SUPERLATIVE হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে সহজে কিভাবে এগুলো চেনা যায়, এগুলো যদি আমরা না চিনি, একটা Degree যখন পড়তেছি আমরা জানতেছি না যে এটা SUPERLATIVE, POSITIVE না COMPARATIVE। তো এই রুলসগুলো যদি তোমার টেকনিকগুলো যদি জানা থাকে, এটা শর্টকাট। যদি টেকনিক জানা থাকে, যে কোনো পরীক্ষায় বলো, যে কোনো অ্যাডমিশনে বলো, তারপরে তোমার একাডেমিক লাইফে বলো, সব ক্ষেত্রে মনে হয় তোমাদের অনেক হেল্প হবে। আমি পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু না লাইক কমেন্ট শেয়ার করবা, তাহলে আমার এই পেজটা গ্রো করতে অনেক সুবিধা হবে। আমি তোমাদেরকে ক্লাস দিয়ে হেল্প করবো, তোমরা এটুকু দিয়ে কি এমন খরচ, একটা না শেয়ার করবো, হয়তো 10 MB লাগতে পারে, হয়তো 20 MB লাগতে পারে। যাদের ওয়াইফাই আছে তাদের তো MB লাগারই প্রশ্নই আসে না। হয়তো একটা কমেন্ট করলে কয় MB লাগবে, একটা লাইক করলে কয় MB লাগবে। আমি এতক্ষণ কষ্ট করে তোমাদেরকে একটা করে ক্লাস দিই, তোমরা এইটুকু করো না, অবশ্যই করবে। এটা তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে ইনশাল্লাহ। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে তোমাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।